যুবশ্রী বন্ধুরা, আর মাত্র দুই দিন, হ্যাঁ আর মাত্র দুই দিন বাকি আছে। কি দুই দিন বাকি আছে? তোমাদের টাকা পাওয়ার ডেটের আর মাত্র দুই দিন বাকি আছে। আমি যখন এই ভিডিওটি আপলোড করছি তখন আজকের ডেট হচ্ছে তিরিশে ডিসেম্বর সোমবার, অর্থাৎ কর্মদিবস কিন্তু আজ থেকে চালু হয়েছে। শনিবার রবিবার সমস্ত ব্যাংক অফিস বন্ধ ছিল, কিন্তু আজ সোমবার থেকে চালু হচ্ছে। দুই দিন কি বাকি আছে? এই দুই দিনটা কেন বলছি? এই দুদিনটা বলছি এই কারণে যে লাস্ট যে অফিসের সাথে যোগাযোগ করেছিলাম আমি, জোনাল অফিসগুলিতে প্রায় তিনটে অফিসে গিয়ে যোগাযোগ করেছি। তারা যে ইনফরমেশন দিয়েছিল যে ডিসেম্বরের শেষের দিকে অবশ্যই তিন মাসের টাকা দেওয়া হবে, অন্তত তিন মাসের টাকা দেওয়া হবে। তো আর ডিসেম্বরের শেষ হতে আর মাত্র দুই দিন কিন্তু বাকি আছে। এই দুদিনের মধ্যে যদি টাকা তারা দিয়ে দেয় তাহলে ঠিক আছে, আর যদি না দেয় তাহলে কি করা যায় সেটা এবার তোমরাই ভাবো। এটা তোমাদেরই ভাবতে হবে, কারণ এটা তোমাদের ভিক্ষা নয়, এটা তোমাদের অধিকার। আরেকটা আরেকটা বিষয়ে বলে রাখি বন্ধু, তোমরা বারবার কিন্তু ইউটিউবারদের কমেন্ট বক্সে এসে ইউটিউবারদেরকে গালি দাও, ইউটিউবারদের বাজে কথা বলো। দেখো ভাই, এসবে কিন্তু ইউটিউবারদের কোনো দোষ নেই। সমস্ত দোষ যদি বলা যায় এক নম্বরে সেটা হচ্ছে সরকারের, আর দু নম্বরে এটা তোমাদেরই দোষ। তোমাদের দোষ এ কারণে কি কারণে বলছি সেটা আমি পরবর্তী সময় আলোচনা করব। আর সরকারের কি কারণে এটা, সরকারের সরকার এই জন্য কি কারণে দায়ী সেটা তোমরা বুঝতেই পারছো। গত ছয় মাস থেকে তারা বেকার যুবকদের কিন্তু প্রতারিত করে আসছে। এই সপ্তাহ নয় ওই সপ্তাহ, এই মাসে নয় ওই মাসে, এই মাসের শুরুতে অথবা ওই মাসের শেষে, বিভিন্নভাবে কিন্তু বিভিন্ন ডেট দিয়ে বেকার যুবকদের বিভ্রান্ত করা হয়েছে। বেকার যুবকদের এক ধরনের প্রতারণা করা হয়েছে সরকারের দ্বারা। এবার সরকার যদি টাকা দেবে বলে টাকা না দেয় তাহলে তো এই জন্য কোনো ইউটিউবাররা দায়ী নয়। তোমরা তো অফিসগুলিতে মাঝে মাঝে যাও না, কিন্তু ইউটিউবাররা কি করে, তাদের তো ইনফরমেশনের দরকার হয় ভিডিও বানানোর জন্য। তারা তাদের ইনফরমেশন বানানোর জন্য মাঝে মাঝে প্রায় প্রত্যেক সপ্তাহে অফিসে গিয়ে যোগাযোগ করে, হেড অফিসে ইমেল ফোন করে, তারা তথ্য সংগ্রহের চেষ্টা করে। এবার সরকারি কর্মীরা যদি কোনো ভুল তথ্য দেয়, ছ্যাঁচড়ের মতো আচরণ করে, হ্যাঁ ছ্যাঁচড়ের মতো এ কারণে বলছি, কেন বলছি বলো তো? ছচর ছ্যাঁচড়ের মতো এ কারণে বলছি যে ধরো তুমি কারোর কাছে টাকা পাবে এবং সে বলছে আজ দেবো না কাল দেবো, এই সপ্তাহে নয় ওই সপ্তাহে দেবো, এই মাসে নয় ওই মাসে দেবো, তাহলে এই জন্য তাই কে? যে টাকা পাবে সে, না যে টাকা দেবে সে? অবশ্যই টাকা দেবে সে। আর এখানে টাকা কে দেবে? সরকার দেবে। আর টাকা পাবে তোমরা বেকার যুবকরা। এবার সরকার যদি না দেয়, ভুল ইনফরমেশন দেয়, ছ্যাঁচড়ের মতো আচরণ করে, তাহলে তো এই জন্য তারাই দায়ী। আর তোমরা তোমরা এই জন্য দায়ী কেন বলছি? তোমরা এই জন্য দায়ী যে তোমরা তোমাদের অধিকার ঠিকভাবে অর্জন করতে পারছো না, তোমরা তোমাদের প্রাপ্য ভাতা নিজেদের ক্ষমতা দেখিয়ে নিতে পারছো না। এই দুনিয়াতে কিন্তু চুপচাপ বসে থেকে কেউ কোনো কিছু পায় না। সব সময় ছাগলের মতো আচরণ করলে হয় না, কোনো সময় বাঘের মতো আচরণও করতে হয়। তোমরা বাংলাদেশে সম্প্রতি দেখেছো বেকার যুবকরা, ছাত্র যুবকরা কি করতে পারে।
সেখানকার পনেরো বছর ধরে ক্ষমতায় থাকা প্রধানমন্ত্রীকে মাত্র পনেরো দিনের আন্দোলনের আন্দোলনের মাধ্যমে ক্ষমতা থেকে সরাতে বাধ্য করেছে। সেখানকার প্রধানমন্ত্রী ভারতে এসে শরণার্থী হিসাবে থাকতে বাধ্য হয়েছে। তো আমরা তো সেটা করার কথা বলছি না, আমরা বলছি তোমরা চুপচাপ থাকছো বলেই সরকার তোমাদেরকে বঞ্চিত করতে সাহস পাচ্ছে। তোমাদের দুই লক্ষ চাকরি দেবে বলে দিচ্ছে না, এটা প্রতারণা করছে। তোমাদের পরবর্তী সময়ে ভাতা বাড়ানো হবে বলে পনেরো দশ বছর পার হয়ে গেল, অথচ এক টাকা ভাতা বাড়ানো হয়নি, এটা তো প্রতারণা করা হচ্ছে। প্রত্যেক বছর দু লক্ষ করে বেকার ছেলে মেয়েকে আবার ভাতার আওতায় নিয়ে আসা হবে বলে প্রতিশ্রুতি দিয়েছিল, সেটাও তো করছে না, এটাও তো প্রতারণার সামিল। তাই বন্ধুরা, তোমাদের যদি তোমাদের যে ভাতাটা দেওয়া হচ্ছে সেটা সঠিক সময় যদি পেতে হয়, ভাতার পরিমাণ যদি বৃদ্ধি করতে হয়, প্রত্যেক বছর আরো বেশি বেশি করে ছেলে মেয়েকে যাতে ভাতার আওতায় নিয়ে আসা হয় সেটা যদি পেতে হয়, প্রত্যেক বছর দুই লক্ষ না হলেও অন্তত পঞ্চাশ হাজার চাকরি যাতে তোমাদেরকে দেয়, এই দাবি যদি সরকারকে মানতে বাধ্য করাতে হয়, তাহলে অবশ্যই তোমাদেরকে কিন্তু প্রতিবাদ করতে জানতে হবে। অবশ্যই বাংলাদেশের যুবকদের মতো তোমাদেরও কিন্তু বিষ দাঁত ফোটাতে হবে। মনে রাখবে বন্ধু, বিষহীন সাপকে কিন্তু কেউ ভয় করে না। বিষহীন সাপকে নিয়ে সবাই খেলা করে, সবাই মজা করে, হাসি ঠাট্টা করে, কিন্তু বিষধর সাপ থেকে সবাই দূরে থাকে। বিষধর সাপকে সবাই ভয় করে। তাই নিজেদের বিষ দাঁতকে ফোটাতে হবে, বিষহীন সাপের মতো থাকলে হবে না। নিজেদের অধিকার, নিজেদের দাবি সরকারকে মানতে বাধ্য করাতে হবে। তোমরা এর জন্য দায়ী হয়েও না, তোমরা সরকারকে বারবার দায়ী করো না যে তা সরকার টাকা দিচ্ছে না। তোমরা নিজেদের অধিকার ছিনিয়ে নিতে শিখো, নিজেদের দাবি সরকারকে মানাতে বাধ্য করতে শেখো, তবেই নিজেদের ভবিষ্যৎ সুরক্ষিত হবে, নিজেদের সন্তানদের ভবিষ্যৎ সুরক্ষিত হবে। এমন আন্দোলনের এমন আন্দোলন সংগঠিত করতে হবে যাতে সরকার বেকার যুবকদের সমস্ত দাবি মানতে বাধ্য হয়। সামান্য কিছু ডাক্তার মিলে সামান্য কয়েকদিনের আন্দোলন করে যদি তাদের দশ দফা দাবি মানাতে বাধ্য করে সরকারকে, তাহলে বাংলার লক্ষ লক্ষ জনতা, বাংলার লক্ষ লক্ষ বেকার যুবক কেন পারবে না সরকারকে তাদের নিজেদের দাবি মানতে বাধ্য করাতে? তাই বন্ধু, ফেসবুকে কিন্তু অনেকগুলি গ্রুপে তৈরি হয়েছে যুবশ্রী নামে। ওই গ্রুপগুলিতে তোমরা সবাই জয়েন করো, সবাই একত্রিত হও এবং একত্রিত হয়ে আন্দোলনে সংগঠিত করো। ভাতা যদি দিয়েও থাকে, ভাতা যদি আগামী দুই দিনের মধ্যে অর্থাৎ এই তিরিশে ডিসেম্বর এবং একত্রিশে ডিসেম্বরে দিয়েও দেয়, তবুও তোমাদের অবশ্যই আন্দোলনে নামতে হবে নিজেদের ভাতা বৃদ্ধির জন্য। ভাতার আওতায় আরো অনেককে প্রায় অন্তত পঞ্চাশ হাজার করে ছেলেকে প্রতি বছরে নিয়ে আসার জন্য, অন্তত পঞ্চাশ হাজার ছেলেকে এই এমপ্লয়মেন্ট ব্যাংক থেকে চাকরি দেওয়ার জন্য।